তীব্র তাপপ্রবাহের পরিস্থিতির মধ্যে সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। আর কয়েকদিন পরে ঝেপে আসছে বৃষ্টি। তবে তার আগে দক্ষিণবঙ্গের ৮ জেলায় ভয়ঙ্কর গরমের লাল সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। বিস্তারিত দেখুন। উইকেন্ডে আবহাওয়া পরিবর্তন। রবিবার ৫ই মে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের উপকূলের জেলায়। আগামী সোমবার অর্থাৎ ৬ তারিখ দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস। রবিবার বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের ৬ জেলায়। পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এবং বীরভূম জেলায় বৃষ্টি হতে পারে। সঙ্গে বইবে দমকা ঝোড়ো বাতাস, এমনটাই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী সোমবার দক্ষিণবঙ্গের কলকাতা সহ সব জেলায় বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতায় ৭০ বছরের তাপমাত্রার রেকর্ড এপ্রিল মাসে। গতকাল ৩০শে এপ্রিল কলকাতার পারদ ছিল ৪৩ ডিগ্রি সেলসিয়াস। ১৯৫৪ সালের ২৫শে এপ্রিল কলকাতায় ৪৩.৩ ডিগ্রি সেলসিয়াস পারদ উঠেছিল। ১৯৮০ সালে ২৫শে এপ্রিল ৪১.৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা ছিল। ২০২৪ ২৯শে এপ্রিল তাপমাত্রা ৪১.৭ ডিগ্রি সেলসিয়াস। ১৯৫৪ সালের ২৫শে এপ্রিল তাপমাত্রা কলকাতার ৪৩.৩ ডিগ্রি সেলসিয়াস উঠেছিল। এখনও পর্যন্ত সেটাই সর্বকালীন রেকর্ড এপ্রিল মাসের কলকাতার সর্বোচ্চ তাপমাত্রার। এপ্রিলের বাকি দিনগুলি এই রেকর্ড ভেঙে যায় কিনা এখন সেটাই দেখার। তবে ৪ মে পর্যন্ত এই দাবদাহ চলবে। শুক্রবার পর্যন্ত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান কিছু জায়গায় লাল সতর্কবার্তা জারি করা হয়েছে। এছাড়াও অন্যান্য জেলায় বেশ কয়েকটি জায়গায় জারি করা হয়েছে কমলা সতর্কতা। আগামীকাল লাল সতর্কতা জারি থাকছে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর এবং দুই বর্ধমানের বেশ কিছু জায়গায়। পাশাপাশি অন্যান্য জেলায় কিছু স্থানে থাকছে কমলা সতর্কতা। আগামী পরশু তার পরের দিন অর্থাৎ ৩রা ও ৪ মে কলকাতার সতর্কতা থাকছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর, দুই বর্ধমানে কিছু জায়গায় কমলা সতর্কতা জারি থাকছে হাওয়া অফিসের। অন্যান্য জেলাগুলির কোনো কোনো জায়গায় জারি থাকছে হলুদ সতর্কতা। অর্থাৎ তীব্র তাপপ্রবাহের চরম সতর্কতা। তাপদাহে জ্বলছে দক্ষিণবঙ্গ, বাদ যাচ্ছে না উত্তরবঙ্গ। পাহাড় ও সংলগ্ন ৫ জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। ২রা মের পর তাপমাত্রা কমবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের সব জেলায় আরও ৫ দিন চলবে তাপপ্রবাহ।
হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আজ উত্তরবঙ্গের মালদা ও দক্ষিণ দিনাজপুরের কিছু অংশে তাপ প্রবাহের পরিস্থিতি থাকবে। জারি থাকছে কমলা সতর্কবার্তা। গরম থেকে বাঁচতে ও সুস্থ থাকতে বেশ কিছু পরামর্শ দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে সকাল 11 থেকে বিকাল 4টের মধ্যে দীর্ঘক্ষণ সূর্যের আলোয় থাকা বা বাইরের কাজ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। সঙ্গে হালকা ওজনের বা হালকা রঙের ঢিলেঢালা সুতির কাপড় পরতে বলা হচ্ছে। একই সঙ্গে মাথা ঢেকে রাখতে কাপড়, টুপি বা ছাতার ব্যবহার করতে বলা হচ্ছে। পাশাপাশি দেহের জলশূন্যতা এড়াতে তৃষ্ণার্ত না হলেও করতে হবে পর্যাপ্ত জলপান। এক্ষেত্রে ORS, ঘরে তৈরি পানীয় যেমন লস্যি, লেবুর জল, বাটার মিল্ক ইত্যাদি খাওয়া যেতে পারে। হিট স্ট্রোক, হিট র্যাশ বা হিট ক্র্যাম্পের লক্ষণ খেয়াল রাখতে হবে। মাথা ঘোরা, মাথা ব্যথা, বমি বমি ভাব, ঘাম, খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়া বা অসুস্থ বোধ করলে অবিলম্বে চিকিৎসকের সঙ্গে কথা বলতে হবে। ধন্যবাদ।